আজকের এই ভিডিওতে আমরা চার আলিফ টানের নিয়মগুলো শিখব, কারণ পবিত্র কুরআনুল হাকিম শিখার জন্য এই চার আলিফ, তিন আলিফ এই টানের নিয়মগুলো শেখা অত্যন্ত জরুরি। যদি এই টানের নিয়মগুলো এখানেই আপনি শিখতে পারেন তাহলে আপনি খুব সুন্দরভাবে সহিশুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম টেনে টেনে রিডিং পড়া শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ, এনিমে আসবে, এনিমি আসবে ভাই, এনিমি আসবে। তুমি রিভাইভ দাও, ইয়া দিয়ে রিভাইভ দাও।
তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বের নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। জিম জবর যা, ঝা আলিফ জবর ঝা। জিমটা শক্ত করে উচ্চারণ করব, তাহলে জিম জবর যা, ঝা আলিফ জবর ঝা। এই ঝায়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব। অনেকেই আমরা পবিত্র কোরআনুল হাকিম পড়তে পারি, কিন্তু আমরা সুন্দরভাবে সহি শুদ্ধভাবে টেনে টেনে পড়তে পারি না। যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে আপনি কোরআনুল হাকিমের অধিকাংশ টানের নিয়মগুলোই শিখে যাবেন। তাহলে মদের হরফের উপর যখন এরকম মোটা চিহ্ন দেখব, এরপরে এরকম গোল হামজা দেখব, সেই জায়গার মধ্যে আমরা চার আলিফ টান দিব। অবশ্যই যদি আপনি এই নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই নিয়মগুলো আপনাকে আর শিখতে হবে না। কিভাবে পড়ব? যা ঝা, এরপর হামজা দুই জবর আন, যা ঝা আন। আমি কিন্তু ঝায়ের উপরে টান দিছি, যেই হরফের উপর এরকম মোটা চিহ্নটা দেখব সেই হরফটি আমরা চার আলিফ টেনে পড়ব। এরপরে হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম খারা জবর লা। এই লামের মধ্যে কয় আলিফ টান দিব? এবার আপনারা বলবেন হ্যাঁ লামের মধ্যেও চার আলিফ টান দিব। কেন? লামের উপরে এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা, কারণ এই খাড়া জবরটাই হলো মদের হরফ। তাহলে মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হবে। এই নিয়মটি আপনি একটি জায়গায় শিখতে পারলে আপনাকে আর পুরো কোরআনুল হাকিমের মধ্যেই শিখতে হবে না। কিভাবে পড়ব? আল মালা, হামজাজের ই, কাব জবর কা, তাপেশ তু, আল মালা ই কা তু। হ্যাঁ, কিভাবে পড়ব? আল মালা ই কা তু, এরকম ভাবে শিখব। এরপরে হামজা নুন জের ইন, এখানে নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ হলে গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। তো নুনের উপর তাজদিদ আছে, এজন্য আমাদের জন্য গুনাহ করা ওয়াজিব। এরপরে নুন আলিফ জবর না, এই নুনের মধ্যে আমরা 3 আলিফ টান দিব। তাহলে এখানে আমরা 4 আলিফ টানের নিয়মটা শিখলাম। এবার আমরা 3 আলিফ টানের নিয়মটি শিখব। দেখুন, মদের হরফের উপর এইরকম একটা চিকন চিহ্ন দেখতেছেন, এই চিকন চিহ্নের পরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে 3 আলিফ টানতে হবে। যেমনটা এখানে মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন ছিল, এরপরে গোল হামজার কারণে 4 আলিফ টান দিতে হয়েছে। এখানে মদের হরফের উপর এই চিকন চিহ্ন, এটা কিন্তু চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে 3 আলিফ টানতে হবে। তাহলে নিয়মটা মুখস্থ রাখবেন। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে 3 আলিফ টানতে হবে। আর এই নিয়মটা মুখস্থ করবেন, মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে 4 আলিফ টানতে হবে। অবশ্যই আপনি এই নিয়মগুলো মুখস্থ করবেন, মুখস্থ না হলে আপনি নোট করে নেবেন। এরপরে হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, কিভাবে পড়ব? ইন না। হামজা আইন জবর আ, তয়া জবর তয়, আ তয়, নুন আলিফ জবর না, আ তয় না। অনেকে আ তাই না পড়ে, ঠিক আছে, তয়া জবর তাই পড়ে। যদি তয়া জবর তাই পড়ে তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? আ তয়, নুন আলিফ জবর না, আ তয় না। যে জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হবে। তাহলে আমরা 4 আলিফ টানের নিয়ম শিখলাম, 3 আলিফ টানের নিয়ম শিখলাম। এবার এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। কিভাবে পড়ব? আ তয় না। এরপরে হামজাজের ই, লামিয়া জবর লাই, নুন আলিফ জবর না, ইলাইনা। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখব আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই সবকটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ বলুন। জিম জবর যা, জা আলিফ জবর জা, তাহলে যা জা। হামজা দুই জবর আন, কিভাবে পড়ব? যা জা আন। এই ঝায়ের মধ্যে 4 আলিফ টান দিব। হ্যাঁ আরেকবার আমার সাথে সাথে পড়ুন, বলুন যা জা আন, আরেকবার যা জা আন। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন। হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম খারা জবর লা, টান দেন, আমার সাথে সাথে টান দিবেন। লাম খারা জবর লা, তাহলে আল মালা, হামজাজের ই, কাব জবর কা, তা পেশ তু, কিভাবে পড়ব? আল মালা ইকাতু। হ্যাঁ, আরেকবার আমার সাথে সাথে পড়ুন, আল মালা ইকাতু। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফের উচ্চারণগুলো কিভাবে পড়তে হবে। হ্যাঁ, আমার সাথে সাথে পড়ুন। হামজা নুনজের ইন, বলুন হামজা নুনজের ইন, নুন আলিফ জবর না, তাহলে কিভাবে পড়ব? ইন না। এরপরে হামজা আইন জবর আ, পড়ুন তয়া জবর তয়, আ তয়। এরপরে নুন আলিফ জবর না, আ তয় না। কিভাবে পড়ব? আ তয় না। এরপরে হামজা জের ই, লামিয়া জবর লাই, নুন আলিফ জবর না, ইলাই না। হ্যাঁ, তাহলে ইন্না আ তয়না ইলাইনা, এরকমভাবে শিখব। এবার আমি এখান থেকে এ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি এই একটি লাইন শুধু মনোযোগ সহকারে শুনবেন। যদি কোনো একটি আপনার ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে সংশোধন করে নেবেন। তাহলে জিম জবর যা, ঝা আলিফ জবর ঝা, হামজা দুই জবর আন, যা ঝা আন। এরপরে হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম খারা জবর লা, হামজা জের ই, কাব জবর কা, তা পেশ তু, আল মালা ইকাতু। হ্যাঁ, এরপরে হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, কিভাবে পড়ব? ইন না। এরপরে হামজা আইন জবর আ, তয়া জবর তয়, আ তয়, নুন আলিফ জবর না, আ তয় না। এরপরে হামজা জের ই, লামিয়া জবর লাই, নুন আলিফ জবর না, তাহলে ইলাইনা, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে হামজাজের ই, ইয়া আলিফ জবর ইয়া, বা জবর বা, হামিম পেশ হুম, ইয়া বা হুম। কিভাবে পড়ব?
ইয়া বা হুম, এরকমভাবে শিখব। ইয়া জবর খয়, অনেকেই আমরা খয়া জবর খাই পড়ি। যদি খয়া জবর খাই পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? খয়া জবর খয়, রয়া জবর রয়, খয় রয়। রকে ইয়ায়ের সাথে লাগাবো। যখন রকে ইয়ায়ের সাথে লাগাবো তখন রয়ের উপরে এই যে দুই জবর দেখতেছি, এই দুই জবরের মধ্য থেকে কিন্তু একটি জবরকে বাদ দিব, আরেকটি জবরকে এই ইয়ায়ের সাথে লাগাবো। তাহলে খয় রয়, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, খয় রয় ইয়া র হু। কিভাবে শিখব? খয় রয় ইয়া র হু, এরকমভাবে পড়ব। এরপরে শিন র জবর সার, র লাগবে এই ইয়ায়ের সাথে রয়, তাহলে সার রয়, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, তাহলে সার রয় ইয়া র হু, এরকমভাবে পড়ব। এবার আমি এখান থেকে হরফগুলোর উপরে কলম রাখবো, আর এই হরফগুলোর উচ্চারণ আপনি মুখে মুখে বলবেন। তাহলে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ বলুন, হামজা জের ই, বলুন ইয়া আলিফ জবর ইয়া, ইয়া বা জবর বা, হামিম পেশ হুম, বলুন ইয়া বা হুম। হ্যাঁ পড়ুন ইয়া বা হুম। আরেকবার বলুন ইয়া বা হুম। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে? হ্যাঁ বলুন খয়া জবর খয়, এরপর বলুন রয়া জবর রয়, তাহলে খয় রয়। এরপরে ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, বলুন খয় রয় ইয়া র হু। হ্যাঁ পড়ুন খয় রয় ইয়া র হু। হ্যাঁ আরেকবার খয় রয় ইয়া র হু। এরপর বলবেন এই হরফগুলো কিভাবে পড়তে হবে? হ্যাঁ শিন র জবর সার, র লাগবে এই ইয়ায়ের সাথে রয়, তাহলে সার রয়, পড়ুন সার রয়, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, সার রয় ইয়া র হু। কিভাবে পড়ব? সার রয় ইয়া র হু, এরকমভাবে শিখব। এবার আমি এখান থেকে এই পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে হামজাজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া বা জবর বা, হা মিম পেশ হুম, ইয়া বা হুম। এরপরে খয়া জবর খয়, র লাগবে এই ইয়ার সাথে রয়, খয় রয়, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, খয় রয় ইয়া র হু। এরপর শিন র জবর সার, র ইয়া জবর রয়, সার রয়।
ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, সার র ইয়া র হু, এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই নুরানি কায়দার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখার। আমি কিন্তু আপনাকে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে সহিশুদ্ধভাবে শিখাবো, এরপরে আমপারা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। আজকে আমরা এই সবকের এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী আমরা এই পৃষ্ঠার পর থেকে আলোচনা করব। তাই প্রত্যেকটি পর্ব অবশ্যই ধারাবাহিকতাভাবে আপনি নিয়মিত দেখবেন।